ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন নরেন্দ্র মোদীর সরকার বর্তমানে এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে গেছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে যে নাটকীয় পরিবর্তন ঘটছে তার কেন্দ্রে রয়েছে তরুণ প্রজন্মের গণ আন্দোলন, যাকে আজকের ভাষায় বলা হচ্ছে জেনারেশন জি বা জেনজির বিদ্রোহ। সম্প্রতি বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কা একের পর এক গণবিক্ষোভে পতন ঘটেছে ক্ষমতাসীন সরকারের। তরুণ প্রজন্মের ক্ষোভ, বেকারত্ব, দুর্নীতি, বৈষম্য এবং রাজনৈতিক অভিজাত শ্রেণীর প্রতি আস্থাহীনতা এই বিক্ষোভগুলোকে জ্বালানি জুগিয়েছে। ভারতের রাজনৈতিক মহল এখন বুঝতে পারছে, প্রতিবেশী তিন দেশে একই সময় সরকার পতনের কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি নতুন প্রজন্মের স্বতঃস্ফূর্ত জাগরণ, যা তাদের দেশেও ঢুকে পড়তে পারে। এই সম্ভাব্য আতঙ্ক থেকেই বিজেপি সরকার আগেভাগে সক্রিয় হয়েছে এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলোকে নতুন করে সচল করার উদ্যোগ নিয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি নির্দেশ দিয়েছেন যে 1974 সালের পর থেকে ভারতে সংঘটিত সব আন্দোলনের ইতিহাস খতিয়ে দেখা হবে। আন্দোলনের কারণ, এর আর্থিক দিক, ফলাফল এবং এর পেছনে থাকা স্বার্থান্বেষী গোষ্ঠীগুলোর কার্যক্রম বিশ্লেষণ করে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করা হবে। এই নির্দেশ দেওয়া হয়েছে নয়াদিল্লিতে অনুষ্ঠিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্সে। অমিত শাহর বক্তব্যে পরিষ্কারভাবে উঠে এসেছে যে বিজেপি সরকার আন্দোলনকে কেবল সামাজিক অসন্তোষ হিসেবে নয়, বরং একটি সম্ভাব্য নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করছে। এ প্রেক্ষাপটে তিনি পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে নির্দেশ দিয়েছেন যাতে তারা অতীতের সব আন্দোলনের তথ্য সংগ্রহ করে আন্দোলনের প্রকৃতি, অর্থায়নের ধরন এবং এর পেছনে থাকা ব্যক্তিদের চিহ্নিত করতে পারে। অমিত শাহর উদ্যোগ শুধু ঐতিহাসিক বিশ্লেষণে সীমাবদ্ধ নয়, বরং এর মধ্যে রয়েছে গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা বাহিনীর মধ্যে আরও ঘনিষ্ঠ সমন্বয় গড়ে তোলার প্রচেষ্টা। তিনি ঘোষণা করেছেন যে ভারতীয় পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি তৈরি করা হবে। এই এসওপির আওতায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স ব্যুরো, রাজ্য পুলিশ ও অপরাধ তদন্ত সংস্থাগুলোকে একসঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হবে। উদ্দেশ্য হল দেশের ভেতরে যে কোনো সম্ভাব্য আন্দোলন বা অনুপ্রবেশকারী গোষ্ঠীর কার্যক্রম আগেভাগে শনাক্ত করা এবং তা প্রতিহত করা। এই উদ্যোগের আরেকটি বড় অংশ হল আন্দোলনের আর্থিক দিক নিয়ে তদন্ত। অনেক সময় সামাজিক আন্দোলন বা রাজনৈতিক বিক্ষোভের পেছনে স্থানীয় বা আন্তর্জাতিক অর্থায়ন থাকে। এজন্য সন্ত্রাসী অর্থায়ন রোধ এবং আন্দোলনের ফান্ডিং চ্যানেল চিহ্নিত করার জন্য Financial Intelligence Unit, Enforcement Directorate এবং সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সেসকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন ধর্মীয় সমাবেশ ও সংগঠনের কার্যক্রম সম্পর্কেও গবেষণা করার নির্দেশ দেওয়া হয়েছে। কারণ বিজেপি সরকার মনে করছে ধর্মীয় প্ল্যাটফর্মগুলো কখনো কখনো রাজনৈতিক বিক্ষোভের বাহন হয়ে উঠতে পারে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের জন্য নতুন কৌশল প্রণয়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর বিশেষ লক্ষ্য হল পাঞ্জাবে খালিস্তানি উগ্রবাদ এবং সেখানে বেড়ে ওঠা অপরাধমূলক কার্যক্রম মোকাবেলা করা। বিজেপি মনে করছে পাঞ্জাব একটি সংবেদনশীল অঞ্চল, যেখানে বিচ্ছিন্নতাবাদী প্রবণতা আবার মাথাচাড়া দিতে পারে। ফলে কেন্দ্রীয় সরকার নিরাপত্তা কৌশল আরও কঠোর করার দিকে এগোচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ বিজেপির এক ধরনের অস্থিরতা ও শঙ্কাকে প্রকাশ করছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করে বদলে যাওয়ায় তারা আগেভাগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো, এই এসওপি বাস্তবায়ন করলে কি সত্যি তরুণদের আন্দোলন ঠেকানো যাবে? নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের বিক্ষোভগুলো ছিল মূলত জনজীবনের অসন্তোষের প্রতিফলন, বেকারত্ব, দুর্নীতি, মূল্যস্ফীতি এবং শাসক গোষ্ঠীর প্রতি আস্থাহীনতার ফল। এসব সমস্যার সমাধান না করে কেবল গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার সমন্বয় জোরদার করলে হয়তো আন্দোলনের প্রস্তুতি কিছুটা বিলম্বিত করা যাবে, কিন্তু একে সম্পূর্ণভাবে প্রতিহত করা সম্ভব নয়। অন্যদিকে সমালোচকরা বলছেন যে এই উদ্যোগ আসলে গণতন্ত্রের স্পিরিটের পরিপন্থী। গণ আন্দোলন গণতান্ত্রিক রাষ্ট্রে একটি স্বাভাবিক প্রক্রিয়া, যা জনগণের অসন্তোষ প্রকাশের সুযোগ করে দেয়। কিন্তু বিজেপি সরকার যদি এটিকে শুধুমাত্র স্বার্থান্বেষী গোষ্ঠীর ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করে, তবে তা জনমতের স্বাভাবিক প্রবাহকে দমন করবে। ফলে গণতান্ত্রিক চর্চা সীমিত হয়ে যাবে এবং সরকারকে আরও কর্তৃত্ববাদী বলে আখ্যা দেওয়া হবে। আবার ভারতীয় সমাজে এখন তরুণদের অসন্তোষ ধীরে ধীরে জমতে শুরু করেছে। বেকারত্ব দিন দিন বাড়ছে, কৃষিক্ষেত্রে সংকট গভীর হচ্ছে, শিক্ষা খাতে বৈষম্য প্রকট হয়ে উঠেছে। অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বের প্রতি মানুষের আস্থা কমছে। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোতে তরুণরা যখন সরকারের পতন ঘটাচ্ছে, তখন ভারতের তরুণরাও প্রশ্ন তুলতে শুরু করেছে নিজেদের ভবিষ্যৎ নিয়ে। এ প্রেক্ষাপটে বিজেপি সরকারের কঠোর অবস্থান হয়তো সাময়িকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবে, কিন্তু দীর্ঘমেয়াদে যদি সামাজিক অর্থনৈতিক সমস্যাগুলোর সমাধান না হয়, তাহলে ভারতও একই রকম গণ আন্দোলনের মুখে পড়তে পারে। সব মিলিয়ে বলা যায়, নেপাল, শ্রীলঙ্কা ও বাংলাদেশের জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভ ভারতের জন্য এক ধরনের সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। বিজেপি সরকার এটিকে কেবল নিরাপত্তা ইস্যু হিসেবে দেখছে এবং গোয়েন্দা সংস্থা, পুলিশ, নিরাপত্তা বাহিনী ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে কাজে লাগিয়ে একটি সর্বাত্মক কৌশল গ্রহণের চেষ্টা করছে। কিন্তু সমাধান যদি মূল সমস্যাগুলোর দিকে মনোযোগ না দেয়, যেমন বেকারত্ব হ্রাস, দুর্নীতি নিয়ন্ত্রণ, সামাজিক বৈষম্য কমানো এবং গণতান্ত্রিক চর্চা শক্তিশালী করা, তাহলে যে আতঙ্কে ভারত এখন তৎপর হয়েছে তা ভবিষ্যতে বাস্তব রূপ নিতে বাধ্য।